এখন বোধহয় মার্কেটে সব থেকে কম দামি মানুষ শিক্ষকরা। আমার কাছে শিক্ষক মানে যিনি চান তোমার শিক্ষা হোক। একজন শিক্ষকের হাতেই তৈরি হয় একজন ডাক্তার, একজন ব্যবসায়ী, একজন শিল্পী, একজন পাইলট, একজন সেনা, একজন নেতা, একজন মেকানিক, একজন ইঞ্জিনিয়ার। আর শিক্ষকের হাতেই তৈরি হয় আরেকজন শিক্ষক, আরও কত কি। আর প্রাইভেট টিউটরের কথা তো বাদই দিলাম। আমরা যখন শপিং মলে যাই, প্রাইস ট্যাগের মধ্যে যে দামটা লেখা থাকে সেটা দিয়েই আমাদেরকে শপিং করে নিয়ে আসতে হয়, আমরা নিয়ে আসি। অথচ বাড়ি বয়ে ছেলে মেয়েকে পড়াতে আসা প্রাইভেট টিউটরের সাথে আমরা মাছের বাজারের মতন মাইনাটা দরদাম করি। একটা সময় ছিল যখন শিক্ষকরা যোগ্য সম্মান পেতেন, বলা যায় সর্বোচ্চ সম্মান পেতেন। সবার ওপরে সম্মানীয় কোনো পেশা থাকলে শিক্ষকতা। এখন কেমন শিক্ষকদের দামটা একটু কমে কমে আসছে। আগে একটা সময় ছিল যখন আমরা মাস্টার মশাইদেরকে প্রায় বাবা মার জায়গাটাই দিয়ে দিতাম, বাবা মার থেকেও ওপরে জায়গা দিতাম। সারা বছর নিজের পকেট মানি থেকে জমানো টাকা জমিয়ে জমিয়ে শিক্ষক বা শিক্ষিকার জন্মদিনে একটা পাঞ্জাবি বা একটা শাড়ি বা একটা দামি কলম কিনে খুব যত্ন সহকারে সেটা উপহার দিতাম শিক্ষক শিক্ষিকাকে। আর স্যার বা ম্যাডাম দূর থেকে আসলেই মাথাটা নিচু করে হাঁটতাম, মানে পাশ দিয়ে হেঁটে যেতাম। ওটাও এক প্রকার সম্মান জানানো ছিল যে স্যার ম্যাডাম আসছে, এখন মাথা নিচু করে থাকতে হবে। আর এখন তো আমরা দূর থেকে শিক্ষক শিক্ষিকা স্যার ম্যাডাম কেউ আসলে অন্য রাস্তা দিয়ে, পথ বদলে অন্য রাস্তা দিয়ে যাওয়ার চেষ্টা করি। আগে এসি গাড়ি অত ছিল না, তখন আমাদের বয়স্ক শিক্ষক পায়ে হেঁটে রোদে, চড়া রোদে ছাতা মাথায় করে আস্তে আস্তে ঘামতে ঘামতে আমাদের বাড়ি এসে পৌঁছতেন, শুধু আমাদের পড়ানোর জন্য। আর ওভাবেই একটানা দু তিন ঘন্টা পড়ানোর পর উনি চলে যেতেন আরেকজন ছাত্রের বাড়ি, আরেকজন ছাত্রছাত্রীর বাড়ি। আর যদি মাস্টার মশাইয়ের সাথে কোনোভাবে রাস্তায় দেখা হয়ে যেত, তাহলে স্যার আমাকে দিন আমাকে দিন বলে স্যারের হাতে ধরে থাকা ছাতাটা নিজেরা নিয়ে স্যারের মাথায় ধরার কি যে আনন্দ পেতাম। মনে হতো যে স্বয়ং ভগবানের মাথায় ছাতা ধরেছি। শিক্ষকদের চেষ্টা, নিষ্ঠা সবই বোধহয় আজও একই আছে, শুধু কমে গেছে ছাত্রছাত্রীর তরফ থেকে পাওয়া প্রাপ্য যোগ্য সম্মানটুকু। আমরাই বোধহয় সেই যোগ্য সম্মানটা দিতে ব্যর্থ হচ্ছি। আসলে স্যার বা ম্যাডামরা অনেক চেষ্টা করেন আমাদের ভবিষ্যৎটা গড়ে দেওয়ার জন্য, সামান্য চেষ্টা তো আমাদেরও করতে হবে। এদিকে শিক্ষকও কিন্তু পড়াশোনা করে যাতে আমাদের আরেকটু বেশি জ্ঞান প্রদান করতে পারেন, আরেকটু বেশি শিক্ষা দিতে পারেন, আরেকটু বেশি বোঝাতে পারেন, আরেকটু ভালো করে নিজের ভাষায় বোঝাতে পারেন। যেমন আমাদের স্যার ম্যাডামরা আমাদের হোমওয়ার্ক দেন, ওরকম হোমওয়ার্ক নিজেরাও করেন।
কোনো কোনো শিক্ষক রাত জেগে ভাবেন যে আমার ছাত্রছাত্রীগুলো কিভাবে পড়তে ভালোবাসে, ওদেরকে ওদের স্টাইলে পড়াবো, ওদেরকে ওদের মতো করে পড়াবো। একটা প্রশ্নের উত্তরই নেই আমার কাছে। এই গুগল, ইউটিউব আসার পর কি শিক্ষকদের দাম কমে গেল? হ্যাঁ, তবে এই গুগল, এই ইউটিউব, এই ইনস্টাগ্রামের যুগেও এমনও ছাত্রছাত্রী আছে যারা শিক্ষকের থেকে আরেকটু বেশি শিখতে চায়, যারা তাদের শিক্ষককে বাবা মার ওপরে স্থান এখনও দিচ্ছে, যারা আজও টিচার্স ডেতে সেই শিক্ষক কবে রিটায়ার করে গেছে, টিচারের বাড়ি গিয়ে সুন্দর করে সেলিব্রেট করে এবং পুরনো দিনগুলো, পুরনো ব্যাচের কথা সবটা টিচারকে মনে করিয়ে দেন। আর এটাও মনে করিয়ে দেয় যে আজকে তারা যে প্রতিষ্ঠিত সমাজে, সেই অবদান শুধুমাত্র ওই টিচারের। এমনও ছাত্র এখনও আছে। হয়তো টিচারের পরিবারের কেউ নেই, টিচার একদম একা, সেই শিক্ষকের সাথে যোগাযোগ রাখা ফোন করে বা তার বাড়ি গিয়ে মাঝে মাঝে দেখে আসা তাকে, এমনও ছাত্রছাত্রী এখনও আছে আমাদের সমাজে যারা এখনও ভাবে যে না, স্যারের ওষুধ ফুরিয়েছে কিনা দেখে আসি, স্যার প্রতি মাসে পেনশন তুলতে যেতে পারছে কিনা একটু দেখে আসি, এখনও মনে কোনো ডাউট আসছে, যাই স্যারের কাছ থেকে একটু বসে শুনে আসি। সুস্থ থাকুক পৃথিবীর সকল শিক্ষক শিক্ষিকা, আর খুব ভালো থাকুক সেই ছাত্রছাত্রীরা যারা আজও শিক্ষক ছাত্র বা গুরু শিষ্যের যে রীতি সেটা সমাজে ধরে রেখেছে।